আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বদলি বিষয়ে সর্বশেষ আপডেট তথ্য জানতে চেয়েছেন। আজকে আমি আপনাদের বদলি বিষয়ে সর্বশেষ আপডেট জানাবো এবং আমাদের পরবর্তীতে কি কাজ করতে হবে এবং আমরা এই বদলিটা পাবো কিনা এই বিষয়ে হচ্ছে আপনারা জানতে পারবেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে 29শে সেপ্টেম্বর আমাদের বদলি বিষয়ের উপরে কর্মসূচি ছিল এবং সেটা আমরা সফল করেছি। প্রথমত আমাদের একটা প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিল। যাওয়ার পরে সেখানে খুব একটা তাদের সাথে আলোচনা করে ভালো একটা সুবিধা করতে পারেনি। কেননা সেখান থেকে জানা গেছে যে যারা উপসচিব, সচিব, বিভিন্ন কর্মকর্তা আছেন, তাদের ভিতরে দুইটা গ্রুপিং তৈরি হয়েছে। একটা গ্রুপ খুবই আন্তরিক, তারা চাচ্ছে শিক্ষকদের এই বদলিটা হোক, তারা শিক্ষকদের কষ্টগুলো বুঝতে পেরেছে। কিন্তু কিছু পার্সন আছে, তারা আসলেই বিভিন্নভাবে সমস্যা তৈরি করছে, বাধা সৃষ্টি করছে এবং এই বদলির বিরোধিতা করছে। সাধারণত কোনো একটা মিটিং হলে এমন হয় যে সবাই প্রায় একমত, তারপরেও দু একজন ব্যক্তির কারণে পুরো বিষয়টাই থমকে যায়। আমাদেরও সেই একটা অবস্থা হয়েছে। এরপরে আমরা লং মার্চ করেছি সচিবালয়ের দিকে। সেখানে যদিও 144 ধারা জারি করা আছে, তারপরেও আমাদের শিক্ষকরা সাহসিকতার সাথে সেখানে গিয়েছে। পুলিশ বাধা দিয়েছে, তারপরেও শিক্ষকরা সেখানে বসে পড়েছে। এইভাবে যখন চলতেছিল তখন শিক্ষা উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন যে তাদের সাথে আলোচনায় বসবো। আমাদের শিক্ষকদের প্রতিনিধি দল তাদের সাথে সাক্ষাৎ করে। তিনি বলেছেন যে আপনাদের এই বদলি বিষয়টা নিয়ে আমি কাজ করতেছি এবং আমি নির্দেশনা দিয়েছি, কিন্তু আমাদের কিছু সময় লাগবে। তো এই বদলিটা হবে, এটা হচ্ছে আপনাদের যৌক্তিক দাবি। আমি হয়তো আর কিছুদিন সময় নেব, এর মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেব শূন্য পদের বিপরীতে বদলির বিষয়ে। সর্বশেষ এই পর্যন্ত আলোচনা হওয়ার পরে আমাদের শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা 2 সপ্তাহ দেখবে। এই 2 সপ্তাহের ভিতরে যদি বদলির প্রজ্ঞাপনটা এসে যায় তাহলে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি বদলির প্রজ্ঞাপনটা না আসে তাহলে 14ই অক্টোবর থেকে যে আন্দোলনটা চলছিল সেটা আবারও চলতে থাকবে এবং লাগাতার কর্মসূচি চলবে যদি প্রজ্ঞাপনটা না আসে। এই অবস্থায় আপনারা যারা বদলি প্রত্যাশী আছেন, সবাই ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, কান্নাকাটি করেন। আশা করি আমাদের একটা ভালো ফলাফল আসবে। ধন্যবাদ সবাইকে।